আসসালামু আলাইকুম, স্বাগত রাজকীয় একটা আবায়া। আজকে এমন একটা ভিডিও হতে যাচ্ছে, স্পেশাল একটা ডিজাইন দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করতেছি। শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। আপনারা আমাদের অনলাইন থেকে বোরখাগুলো কালেক্ট করতে পারবেন এবং শোরুমে এসেও কিন্তু বোরখাগুলো আপনারা নিতে পারবেন। যে ডিজাইনটা দেখাবো পকেট স্লিপ একটা আবায়া। এটা কিন্তু স্টোনটা প্রথমে চেক করে দিচ্ছি, কারণ স্টোন নিয়ে অনেকের প্রশ্ন থাকেন যে স্টোনটা উঠে যাবে, শ্যাম্পু ওয়াশ করলে তিন থেকে চার বছর স্টোনের কিছু হবে না। এখন আছি মূল প্রসঙ্গে। এটা কিন্তু তিন পিসের একটা সেট, ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি, সাথে কিন্তু একটা ওড়না। আর এই রাজকীয় পকেট স্লিপ আবায়াটা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর এটা কিন্তু আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতে, এর আগে কিন্তু এই আবায়াটার অনেকগুলো কালার ছিল, ওই কালারগুলো কিন্তু আমরা পুনরায় রিস্টক করছি। অনেক এস এম এস দিয়ে ফোন দিয়ে কিন্তু এই কালারগুলো আমাদের কাছে চেয়েছেন, আমরা দিতে পারি নাই। দেন এই কালারগুলো আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতে আবার রিস্টক করছি। এখনও কিন্তু স্টক আমাদের লিমিটেড, যার যেটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, সাথে সাথে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করবেন। এটা কিন্তু ডিপ কলিজা কালার, কালারগুলো যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। আচ্ছা, প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, প্রাইসটা কিন্তু সেই আগের মূল প্রাইসটাই আছে তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই আবায়াটা সারা বাংলাদেশে আমরা দিচ্ছি। এই এটা কিন্তু পকেট স্লিভ আবায়া, সাইড থেকে কিন্তু হাতাটা আপনারা বের করতে পারবেন। এটা কিন্তু দুইভাবে পরা যায়, উপরের কোটিটাও আলাদা ইউজ করতে পারবেন, ইনারটাও আলাদা ইউজ করতে পারবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটার পাইরের একটা সাইডে খুব সুন্দর ইউনিক একটা কাজ করা এবং অনেক বড় চওড়া। যারা বলেন যে ছোট ওড়নাগুলো পরতে পারে না, তাদের জন্য কিন্তু এই ওড়নাটা অনেক বড় চওড়া। সাইডে কিন্তু আপু এটা ওড়নাটা ছোট করে পরেছে, জাস্ট কাজটা হালকা দেখানোর জন্য। এই যে এই কালারটা দেখেন, বোরখাটা পরার পরে কতটা সুন্দর লাগে আউটলুকটা, আপুকেই দেখেন এতটা ইউনিক বোরখাটা। এটা কি আপনার যারা পর্দা করে বোরখা পরেন তারা কিন্তু এটা বডি স্ট্রাকচারটা বোঝা যাবে না, ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি। আর স্টোনটা কিন্তু আপনারা শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছর স্টোনের কিছু হবে না, এটা কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর। আর ফ্যাব্রিক্সটার কথা বারে বারে আমি বলবো, ফ্যাব্রিক্সটা কিন্তু এটা দুবাই চেরি ফ্যাব্রিক্স, একদম প্রিমিয়াম, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এবং অথেন্টিক একটা প্রোডাক্ট আপনারা দিচ্ছি। এটা একটা কালার দেখাবো, এই কালারটা কিন্তু আপনার হালকা ডিপ মেরুন টাইপের, ডিপ মেরুন কলিজা বলতে পারেন। খুব সুন্দর কালারগুলো, এই কালারগুলো আপনারা যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, হাজারটা বোরখার মধ্যে আলাদা। আর এই আবায়াটা আমি জাস্ট বলবো, আপনারা আপনারা জাস্ট যে কোনো অনুষ্ঠান অকেশনে বোরখাটা পরেন, আবায়াটা পরেন, দেখেন কতটা রাজকীয় লাগে, কতটা সুন্দর লাগে। খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। আমি কাছ থেকে ডিজাইনটা দেখাবো। বোরখাটা পরার পরে জাস্ট আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। খুব সুন্দর এবং পাতলা একটা ফ্যাব্রিক, যারা খুব আরাম কাপড় পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক। আর প্রাইস রেঞ্জটা কিন্তু আমি আরেকটা বারে বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে কিন্তু মাত্র তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা। এই প্রাইসটা দিয়ে আপনারা বোরখাটা সারা বাংলাদেশে নিতে পারবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে বোরখাগুলো হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা কিন্তু অনলাইনে স্ক্রিন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করবেন। ঢাকার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা দিয়েই কিন্তু আপনারা অর্ডারটা করতে পারবেন। আর যাদের কালারটা পছন্দ হবে না, ডিজাইনটা পছন্দ হবে না, সাথে সাথে কিন্তু রিটার্ন দেওয়ার সুযোগ থাকছে, কোনো সমস্যা নেই, আপনাদের একটি টাকাও পে করতে হবে না, রিটার্ন দিতে পারবেন যে কোনো প্রয়োজনে। আর অর্ডার অবশ্যই আপনারা খুব দ্রুত করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। খুব জলদি করে অর্ডার করবেন, কারণ আমাদের এগুলো কিন্তু এখন পর্যন্ত স্টক লিমিটেড, বাউান্ন থেকে সরি পঞ্চাশ থেকে আটান্ন সাইজ পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল দিচ্ছি আমরা সারা বাংলাদেশে। আর বোরখাগুলো কিন্তু একদম আপনারা বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন, আপনাদের কোথাও যেতে হবে না, বোরখাটা প্রোডাক্টটা আপনাদের গিয়ে নিয়ে আসতে হবে না, একদম বাসায় আপনারা প্রোডাক্টটা দেখে শুনে চেক করে তারপর রাখবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।